Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে খুব একটা রান্নার, রোজই বলি রান্নার চাপ নেই, আর এখন আমার একটু শরীরটা খারাপ হয়ে গিয়ে না, মানে রান্না করতেও আর ভালো লাগছে না গো। খেয়ে বলো, করলেই তো খেতে হবে, আর খেলেই বিপত্তি, তার থেকে না খাওয়াই ভালো। এই দেখো কিছু গাজর কুটছি। আমার তো তোমরা জানো বলো এই রকমই তো খাওয়া, তাতেও যদি এরকম শরীর খারাপ হয় তাহলে কারোর ভালো লাগে? তা যাই হোক, এইগুলো কুটে সেদ্ধ করতে দেবো। আর লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে আমার শাড়িটা কেমন হয়েছে। হ্যাঁ, ওটা কিন্তু দারুণ, ওটা একটা মুক্ত সেট ফেট দিয়ে পরলে দারুণ লাগবে জানো। তার জন্য একটু রোগা হতে হবে, কারণ মসলিন তো শাড়িটা একটুখানি পাতলা, তো ওই পাতলা শাড়ি এমনিই আমি পরি না, তারপরে আর শরীর যদি এই এত মোটা থাকে তাহলে হয়েই গেল। যাই হোক, এই দেখো বিট গাজর এটা সেদ্ধ করব করে, আর যেমন স্প্রাউট দিয়ে আজকে আমার এটা ব্রেকফাস্ট হবে। আর দেখো একদম ঠান্ডাটা কমে গেল বলো, হয়ে গেল, সুখের দিন চলে গেল। এইবার আবার আরম্ভ হবে গরমের হুহা। তা কটা দিন ঠান্ডা, তবে হ্যাঁ এইবারে একদম ঠান্ডাটা যেমন অন্যান্য বারে খুব কষ্ট দেয়, সেই কষ্টদায়ক ঠান্ডাটা এবারে পড়লোই না। হ্যাঁ, একটু তো ঠান্ডা পড়বে শীতকালে, ওই ঠান্ডা হলেও একটুখানি আমরা উফ কি ঠান্ডা কি ঠান্ডা করলাম, হয়ে গেল। যে প্রত্যেকবার একটা সাংঘাতিক ঠান্ডার কষ্ট হয়, সেটা কিন্তু এবারে আমরা অন্তত কলকাতা হাওড়ার মানুষজন পাইনি, এটা তোমাদের স্বীকার করতেই হয় বলো। তা আজকে বলে দিই, আজকে আমার ফ্রিজে ডাল আছে আর একটু প্রচুর বেগুন, শীতকাল আর বেগুন খেতে আমি ভালোই বাসি। একদম অল্প তেল দিয়ে একটু বেগুন সেঁকা টাইপের, ভাজা বলবো না, ভাজা বললে তাকে অপমান করা হয়, তাই একটু সেঁকা টাইপের করবো। আর দাদার মাছ, আর আমার দেখি ডিমের কিছু একটা করবো। আর ফ্রিজে কালকে ঝোল করেছিলাম, অনেকটা ঝোল আছে, তাই এই দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর এখন খেতেও তো ভয় লাগছে গো। তা ভিডিওটা তো আমি আরম্ভ করলাম, তারপরে আসছি। এই দেখো তোমরা আমলকি কিন্তু বারে বারে বলছি, আমলকি কিন্তু খাও। আমি বার করে দেখো কুটে খাবো, তবে এতগুলো খাবো না, মানে একটু কোটা থাকে আর কি, হলে 2-3 দিন আমার হয়ে যায়। হ্যাঁ, সঙ্গে থাকো, তারপরে আমি আবার আসছি। এইগুলো কাজে একটু কাজকর্ম সেরে নিই। আর এইখানেই দেখো, দাঁড়াও দেখিয়ে দিই, এইখানে আমার জল গরম হয়ে গেছে, এবার এই জলটা দাদাকে দেবো, আমি খাবো। এইখানে এই যে চিয়া সিড, এই যে চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড এ দুটো ভেজানো আছে, সেইগুলোও খাবো। এখানে আমন্ড ভেজানো আছে, আমার নতুন বন্ধুদের জন্য এটা বললাম। তবে হ্যাঁ, মেথিটা একটু ফুরিয়ে গেছে, মেথিটা আনতে হবে, ওই জন্যে মেথিটা আমার ভেজানো হয়নি। আর একটাও জিনিস হচ্ছে, এই দেখো এখানে কুলত্ব কড়াই, জলগুলো খেতেই হবে। তা চলো ভিডিওটা আরম্ভ করলাম, তোমরা জানিও তোমরা কেমন আছো, তাহলে ভীষণ ভালো লাগবে। আর প্লিজ আমার সঙ্গে থেকো, মনে হয় না ভিডিওগুলো তোমাদের খারাপ লাগবে। হ্যাঁ চলো, একটুখানি অনেক দিন বাদে বন্ধুরা একটুখানি বাগানে এলাম, জানো ইচ্ছে করে বাগানটা একটু দেখার। আর এই যে চতুর্দিকে ফ্ল্যাট হচ্ছে না, মানে কি বলতো, রোদটাও পুরো বন্ধ হয়ে গেছে বাগানের। তা দাদা বলছে বাগানে কিন্তু গাছ করলে গাছ খুব একটা ভালো হবে না। তা দেখা যাক আস্তে আস্তে। দেখো আমরা তো ভীষণভাবেই আমরা বেড়াতে টেড়াতে যাই, তোমরা সেটা জানো। এইবার বেড়াতে যাওয়ার জন্য কি হয়, ওপর নিচ করে গাছগুলো আমাকে করতেই হয়। তা কত বলো বয়স হয়েছে তো, কত টেনে টুনে ওপরে ছাদে তুলবো, আবার কত নিচে নামবো, এটাও তো একটা প্রবলেম। তা কিছু গাছ আমাদের নিচেই রাখতে হয়। তা বাগানে দেখতে দেখতে ভাবছি যে দেখো এই যে কৃষ্ণচূড়া রাধাচূড়া, হ্যাঁ তবু কৃষ্ণচূড়ার দুটো পাতা আছে আর রাধাচূড়ার অবস্থা হয়ে গেছে দেখো একদম মলিন। জানি না গরমকাল হলে হয়তো পাতা ফাতা গজাবে, যেটা গজাবে তোমাদের দেখাবো। আর সব থেকে দেখো তো এই একটা হচ্ছে, এর জন্য একদম রোদ আটকে গেছে। তা আমিও একটু ফ্ল্যাটটা দেখতে এলাম যে বাবা আর কত বড় হবে। চতুর্দিকটা আমাদের বাড়িতে না ফ্ল্যাট দিয়ে পুরো ঘেরা হয়ে গেছে, কেমন যেন দেখলেও একটা কেমন ভয় লাগে। চতুর্দিকে দেখো ইটের পাঁজা পাঁজা বাড়ি, শুধু একটুখানি এই দিকটা খোলা ছিল, কিন্তু এই দিকটা খোলা থাকলে কি হবে, এই দিকটা খোলা থেকে তো লাভ নেই। এত বড় দেখো ফ্ল্যাট উঠে আসছে। তো তোমাদের যদি একটু ভালো করে দেখাতে পারতাম, এইখানে ফ্ল্যাটটা হচ্ছে, আবার এই পাশে হয়ে গেছে। হ্যাঁ আবার একটু এই দিকটা এসো, এলে দেখতে পাবে এই যে এই দিকেও ফ্ল্যাট। তার মানে বুঝতে পারছো আমাদের শুধু সাউথটা খোলা, এছাড়া সমস্ত বন্ধ। আর কি বলতো একদমই রোদ আসছে না বাগানটায় দেখছি। তা সেইটাই ডিসিশন নিচ্ছি যে হয়তো কিছু কিছু গাছ ওপরে তুলতে হবে, যেমন ওই লেবু গাছটা তোমাদের দেখাই।
না, বড় গাছগুলো রোদ না পেলে ফুল হবে না তো।
চলো চলো তোমাদের
দুনিয়ার সব নানা রকম কীটনাশক মানে পোকা হবে, শোঁয়া পোকা হবে, নানা রকম হবে, কিন্তু ফুল হবে না।
কাটো, তোমাদের একটু দেখাই, একটু দেখালে তোমরা বুঝতে পারবে। এই যে এই দেখো এই যে লেবু গাছটা, এ কিন্তু চেষ্টা করছে, ফুলের দেখো কুড়ি আসছে, সব কিছুই হচ্ছে। যেহেতু এখানে রোদ লাগছে না, লেবুগুলোর অবস্থা হয়েছে দেখো, আবার কুড়ি আসছে, সেগুলো মানে পড়েও যাচ্ছে কুড়িগুলো। হ্যাঁ, এই যে বেল গাছটা, এই শীতের হাওয়া, এই মানে গরমের হাওয়া পড়লেই দেবে, আগে কত ফুল হতো, কুড়ি হতো, এখন ও ওর মতো ওই একটা মরে যায়নি, বেঁচে আছে। এইটাই একটা ডিসিশান নিচ্ছিলাম, আর বেশি গাছ ফাছ করা যাবে না, ছাদে কত গাছ রাখবো সেটাও তো একটা ব্যাপার। চলো একটুখানি নিজেও দেখলাম, তোমাদেরও দেখালাম। আর এইখানটা তো তোমরা জানো আমাদের একটা সেট করা আছে, এই গাড়ি ফাড়ি পাশে তো কোনো গাড়ি রাখার জায়গা নেই, বুঝতেই পারছো ফ্ল্যাট হচ্ছে কিন্তু গাড়ি রাখার কোনো জায়গা নেই। এইবার এই সব বাইকগুলো কে কোথায় রাখবে বলো না। আমাদের অনেক করে রিকোয়েস্ট করার জন্য দাদা একটা শেড করে দিয়েছে, এখানে ওদের গাড়ি থাকে। প্রচুর ফ্ল্যাট কিন্তু গাড়ি রাখার জায়গা নেই। এই হাওড়া শহরের এই একটা ব্যাপার আর কি। চলো নিচের ঘরটা আমরা তো কেউ থাকি না, শীতের দিনে তো ওপরে থাকি, কারণ নিচের ঘরটা ভীষণ ঠান্ডা, ওপরেই শুই আর কি, দুপুরেও বলো রাতেই বলো। তা একটু আর কি মাঝে মধ্যে মানে বিছানার বেডশিটটা একটু চেঞ্জ করে দিই, আর একটু ওই পরিষ্কার ঝরিষ্কার করে রেখে দিই। তোমাদের বলি না যে একটা দুটো লোক আর এত বড় একটা ঢাউস বাড়ি মেনটেন করারও অসুবিধে, সবই অসুবিধে জানো। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও এইটা একটু ঝেড়ে নি। মানে কেমন বলো তো, নিচে কাজ করছি তো, নিচেই চেষ্টা করি যে যতটা সম্ভব নিচের কাজগুলো করতে করতে একবার রান্নাঘরে ছুটে যাই, একবার বাগানে যাই, একবার এই সব কাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে ওপরে যাব। আবার ওপরে গেলে প্রচণ্ড কাজের চাপ থাকে, প্রচুর ডাস্টিংয়ের ব্যাপার থাকে। আর এই ঝ্যাঁটাগুলো বন্ধুরা জানো ভীষণ ভালো কিন্তু জানো, বিছনা ঝাড়ার জন্য ওই ধনতেরাসে বলে না সব ঝ্যাঁটা ম্যাটা কিনতে হবে। এবারে তো আমি ছিলাম না, আগের বছর এরকম একটা ঝাঁটা কিনে এনেছিলাম। এবার এই ঝাঁটাগুলো বেশ বিছনা ফিছনা ঝাড়ার জন্যে খুব ভালো। আর ওপরে আমাদের লাইলন ঝাঁটা আছে, সবাই এখন যেমন থাকে, তাই এই ঝাঁটাগুলো তোমরা বিছনা ঝাড়ার জন্য ট্রাই করতে পারো, আমার তো খুব ভালো লাগে। এবং এই যে ধরো এই যে দেয়াল ফেয়াল ঝাড়াঝুড়ি, এইগুলো যদি একটু করে নাও না, এই যে শুকনো শুকনো যে ধুলোগুলো, যেটা আমার ওপরে রোজই হয়, নিচে আর করতে পারি না গো। তা যাই হোক, এই শুকনো শুকনো যে ধুলোগুলো থাকে না সব চলে যায়, খুব ভালো ঝাঁটা এটা। যাই হোক, আর তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও দাঁড়াও। এইখানে দেখেছো একটা ঝুলি করা আছে আমার, এটা একটা এই যে সবজি কাটার, জানো তো, ভেজিটেবল কাটার, এটা আমার আছে বহুদিন আগেকার, মানে বহুদিন বলতে ওই 2012-তে কিনেছিলাম এই কাটারটা, কিন্তু আর কোনোদিনই সেইভাবে এই কাটারটাকে আমি ইউজ করিনি। এবার পড়ে থেকে থেকে পড়ে থেকে মানে এইখানে যা কাটবে এতে দিয়ে দিলে, দিয়ে এই প্লাগে দিয়ে দিলেই কারেন্টের সাহায্যে এটা কাটা হয়ে যাবে। কিন্তু এই সুইচটা না আর কাজ করছে না পড়ে থেকে থেকে। যার জন্য ইলেকট্রনিক্স জিনিস বলো, ইলেকট্রিক্যাল যে কোনো জিনিস বলো, তোমরা যদি এইগুলো রেগুলার বেসিসে যদি একটু ইউজ করো তাহলে জিনিসগুলো ভালো থাকে। তো আমার এটা ইউজ করা হয়নি, শখে কিনেছি, কিন্তু হ্যাঁ এটা ওয়ান্ডার শেফের মাল।
ওয়ান্ডার শেফের মাল এটা,
তা যাই হোক, এটাকে একবার হ্যাঁ একদম ইউজই করিনি।
প্রায় নতুনই এটা।
আর এইটা একবার কোথাও নিয়ে যেতে হবে, এইখানে দেখিয়েছিলাম মানে আমাদের কাছাকাছি, তা তারা এইসব জিনিস বলছে আমরা পারবো না। দেখি দাদার ওই লাইটের কোনো পাড়া টাড়া আছে, চাঁদনি মার্কেট ফার্কেট কী সব আছে না, তা দাদা যদি একটু বলেছে একদিন নিয়ে যাব, এইটাকে একটা করবো। তারপরে আমার ওপরেও তোমায় দেখাবো একদম নতুন ভ্যাকুয়াম ক্লিনার, জানো তো একটা আছে কেন্টের, একদম চকচক করছে নতুন। আমার ওই ছাদে গ্রাস পাতা থাকে না, তা ওইটা পরিষ্কার করার জন্য ওটা মেয়ে কিনে দিয়েছিল, কিন্তু হলে কি হবে ওটা দুদিন গেছে কি সন্দেহ, ও যে কি হয়ে বসে আছে ভগবান জানে। দাদা অনেকবার দেখলো যে ওইটাকে সারানো যায় কিনা, কিন্তু মানে দাদার পড়াশোনার বাইরে আর কি, ওটাকে আবার ডাক্তার দেখাতে হবে। এই দুটো জিনিস নিয়ে একবার যাবো। আর এইটা যদি হয় না, আমার একটু কুটনো ফুটনোগুলো কোটারও সুবিধে হয়। মানে এটা কেমন কুটনো হয় বলতো, একটু ছোট্ট ছোট্টভাবে কোটা হয়। তা পেঁয়াজ কোটা, অমুক কোটা, তমুক কোটা, অনেক কিছু থাকে যেটা আর ভালো লাগে না জানো। তাই এইটার একটা ব্যবস্থা করব, ওই জন্য ব্যাগের মধ্যে পুরে রেখে দিয়েছি। ঠিক আছে, আমি আবার আসছি, একটু টুকটাক কাজ সেরে নিই। শুভ সন্ধ্যা। একটা নতুন কাজ আবার আরম্ভ হলো, একটুখানি আবার হাঁটতে যাচ্ছি জানো, শরীরটা ভালো নেই বলে দাদা ধরেছে যে চলো আমার সঙ্গে আজ থেকে একটু একটু হাঁটা আরম্ভ করো। তা তোমরা যারা আমার পুরনো ভিউয়ার তারা তো জানোই যে আমরা রোজ সকালবেলা হাঁটতে যেতাম। তবে চিন্তা করলাম কি বলতো, সকালবেলা এলে না খুব ধরপড় লাগে, এসে সব কিছু করে আবার রান্না বান্না এত কাজ, ভোরবেলা উঠে আর পারি না। যার জন্য ঠিক করলাম বিকেলবেলা তো একটু হলেও কাজের প্রেশারটা কম, তা বিকেলবেলা একটুখানি একটু ঘুরে আসি, হেঁটে আসি যতটা পারবো। প্রথম দিন বেশি চাপ নেবো না অ্যাকচুয়ালি, তার পাটাও দেখি কেমন খটাস খটাস করে কি কি করে। তা দাদার হাত ধরে ধরে একটু ঘুরেই আসি, আর তারপরে এসে যা টুকটাক কাজ করবো করে তারপরে ভিডিওটা শেষ করে দেবো। চলো আমরা হাঁটতে যাচ্ছি, তোমাদের সঙ্গে যদি কিছু দেখাবার থাকে নিশ্চয়ই একটু দেখাবো। চলো মনে সাহস সঞ্চয় করে বেরিয়ে পড়লাম হাঁটতে।
না, আমরা আজকে উদ্যোগটা নিলাম, জানি না শেষ পর্যন্ত এটাকে রাখতে পারবো কিনা, তবে ঠান্ডাটা একটু কমেছে বলেই একটু মনোবলটা বেশি। দেখা যাক, let us hope for the best.
একদম
তো চেষ্টা করে দেখি।
চলো।
শুধু হাঁটছি, শুধু হাঁটছি।
চাপ পড়লেই বাপ। চলো,
মনকে আনন্দে রাখলে যাই হোক তুমি অনেক ফ্রি থাকতে পারবে, এটাকে বলতে পারি, এটা আমার সাজেশান।
আমি সবসময় বিন্দাস থাকি,
দুঃখকে যদি জাপটে ধরো লাইফও কমে যাবে, আর নানা রকম এটা কনকন করছে, ওটা ঝনঝন করছে, এটা টকটক করছে মনে হবে। মনকে আনন্দে রাখো, কাজের মধ্যে থাকো, দেখবে কিছু জানতেই পারবে না।
সবসময় তো কাজের মধ্যেই থাকি বলো। আমার বন্ধুরা সেটা খুব ভালো করেই জানে যে বৌদি সবসময় কাজের মধ্যেই থাকে। বাড়িতে গিয়ে আসছি,
দেখতে থাকো, আমরা বেশ বেশ কিছুটা বাড়ির কাছাকাছি এসে গেছি, প্রায় আর মোটামুটি 0.75 কিলোমিটার আছে, আমরা বাড়িতে এসে যাবো। টাটা।
হেঁটে এসেই বসে পড়লাম। জানো বন্ধুরা, অনেক দিন হাঁটতে বেরোই না তো, হ্যাঁ একটুখানি হেঁটেই যেন পায়ে লাগছে কেমন। ঠিক আছে, একটু একটু করে অভ্যাসও করতে হবে, না করলে হবে না, বয়স হচ্ছে তো, একটু ঠিকঠাকভাবে হাঁটাহাঁটিরও দরকার। আমার ডাক্তার কাল বলেওছে আপনি একটু হাঁটতে বেরোন, বেশিক্ষণ নয়, আধ ঘন্টা হাঁটলেও যথেষ্ট। আর আমরা সারাদিন তো বাড়িতে কাজই করি বলো, ওপর নিচ ওপর নিচ 100 বার হয়, তাতেও হাঁটতে হবে। ঠিক আছে, আজ থেকে আরম্ভ করলাম, দেখি আবার কতদিন ধরে রাখতে পারি। তবে দাদা ছাড়বে না এবারে, দাদা একদম পেছনে পড়ে আছে আমার হাঁটতে যাওয়ার জন্যে। আর কিছু কিছু জিনিস আমি কিনেও আনলাম। এই দেখো একটা গণেশের আঠা, এই যে একটা গণেশের আঠা কিনলাম। তারপরে এই যে আমুলিয়া চায়ের যে দুধ, ডেয়ারি হোয়াইটনার, এইটা কিনলাম। টুকটাক দেখিয়ে দিচ্ছি, একটু সুগার ফ্রি একটা কিনলাম। তারপরে এটা হচ্ছে একটা ব্রাউন সুগার, আমরা তো সাদা চিনি খাই না তোমরা জানো, ব্রাউন সুগার একটা কিনলাম। আর কি কিনলাম, ও বেরোলেই টুকটাক কেনা হয়েই যায়। এখানে একটা ওটসের প্যাকেট কিনলাম। কত কিছু বয়ে বয়ে দাদা নিয়ে এলো বলো। আচ্ছা, আমার মেথি ফুরিয়ে গেছিলো, আমি বোধহয় কালকেই বলছিলাম, মেথি এক কিছুটা নিয়ে এলাম। আর কি, আর টুকটাক কাঁচা আনাজ, এই যেমন কড়াইশুঁটি, আবার এইগুলো আনা মানেই ছাড়াতে হবে। ওরে বাবারে, দাদাকে নিয়ে বসিয়ে দেবো আজ, আমার মোহনবাগানের খেলা আছে।
2 কিলো কড়াইশুঁটি,
হ্যাঁ, তা দাদা খেলা দেখুক আর কড়াইশুঁটি ছাড়াক। আমার এখন রাত্রিবেলা আবার রান্না বান্না করতে হবে, কি করবো জানি না।
ওখানে পালং শাক,
এই দেখো এইখানে একটুখানি ধনে পাতা, পালং শাক এইসব নিয়ে এলাম। আচ্ছা, আর কি নিয়ে এলাম দেখি, ও এখানে মূলো, পালং শাক তো মূলো ছাড়া হবেই না।
মূলো।
তো অনেকেই অবশ্য মাঘ মাসে মূলো খায় না, আমরা আর অত মানি না, মূলো খাওয়াই হয়ে যায়। পালং শাকের চচ্চড়ি করবো, আর মূলো ছাড়া পালং শাকের চচ্চড়ি ভালো লাগে বলো? মোটেই ভালো লাগে না খেতে। ও আমি খাই, যতদিন শাশুড়ি মা ছিলেন তখন খুব মানতেন, আর এখন আর আমার অত মানি না, যতটুকু ততটুকুই করি। যাই হোক বন্ধুরা, আবার আসছি। হ্যাঁ, জামা কাপড়গুলো ছাড়ি, যেন বদ্ধ বদ্ধ লাগছে, আর আমি তো সালোয়ার পরি না, আমার যেন অসহ্য লাগে যতক্ষণ না ছাড়বো। চল সালোয়ারটা পরে একটু হাঁটতে সুবিধা হয় আর কি। হেঁটে এসে কুটনো ফুটনো কুটে একটুখানি ওই গোবিন্দভোগ চালের যে চিড়েটা নিয়ে এসেছিলাম না, তোমাদের আগের দিন দেখিয়েও ছিলাম, এই যে এই গোবিন্দভোগ চালের চিড়েটাতে একটু চিড়ের পোলাও করে দিলাম। আমি বলি না যে আমাদের বাড়িতে রুটি ফুটি রাত্রিবেলা খুব কম হয়, তাই দেখো একটুখানি গোবিন্দভোগ চালের পোলাও করে নিলাম। আর একটু এই যে কিশমিশ, একটু কাজু এইসব দিয়েছি, কড়াইশুঁটি তো এখন দিতেই হবে, ফুলকপি সব টুকটুক করে দিয়ে করে নিলাম। এটা বেশ মুখরোচকও হয়। আর আমি কিন্তু বন্ধুরা খুব কম তেল দিয়ে করেছি, এখন একটু চেষ্টা করছি আর কি তেল ফেলগুলো কম খাওয়ার। দাদা তো বলছে এটা করবে ওটা করবে, আমি তোমাকে আমি করে দেবো, কিন্তু আমাকে বলো না, আমাকে একটু সুস্থ থাকতে দাও। অ্যাকচুয়ালি আমি খুবই বুঝে শুনে খেতাম, যবে থেকে দাদা বাড়িতে রিটায়ারমেন্টের পর এসেছে না, মানে তবে থেকে আমার এটা ওটা সেটা ওটা ওটা দুজনে মিলে করছি খাচ্ছি না, নিজেকে একটু ঠিকঠাক করতে হবে গো, আমার তো এত অভ্যাস নেই খাওয়ার। তা যাই হোক বন্ধুরা, তোমাদের একটু দেখিয়ে দিলাম, এটা কিন্তু খেতে ভালো লাগে, তোমরাও ডিনারে এগুলো মাঝে মধ্যে চেষ্টা করতে পারো। আর এখন তো অনেক ফ্রেশ।
না, তুমি তো আগের দিন বিদিশাকে এটা বলেছিলে ছেলের জন্য করার জন্য।
হ্যাঁ, ও বলেওছে দারুণ, আমি করে দেবো। যাই হোক, এখন তো প্রচুর ফ্রেশ সবজি, খেতে ভীষণই ভালো লাগবে অল্প তেলে। আর ঘিটি আমি দিলাম না, তোমরা যদি পারো একটুখানি লাস্টে ঘি দিয়ে দেবে, খেতে খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, লাইক করতে ভুলো না। আজকের মধ্যে টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট, সবাই ভালো থাকো। আবার কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।